বাইখুরা ইস্কন পরিচালিত জগন্নাথ জিও মন্দিরের প্রভুজী করুণেশ্বর মাধব দাস প্রতিনিয়ত নানান ধর্মীয় কর্মসূচি করে করে যাচ্ছেন জগন্নাথ মন্দিরকে বিশ্বের মধ্যে বিশেষ পরিচিতি লাভ করানোর লক্ষ্যে কাজ যাচ্ছে প্রভু করুণেশ্বর মাধব দাস বুধবার সমস্ত ধর্মীয় রীতিনীতি মেনে প্রভু করুণেশ্বর মাধব দাসের উদ্যোগে মন্দিরে এক গীত যজ্ঞের আয়োজন করা হয় প্রভুর উদ্যোগে আয়োজিত আজকের এই যজ্ঞ অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপক হারে ভক্তদের সমাগম ঘটে আজকের এই গীত যজ্ঞের কর্মসূচি ও কেন এই গীত পালন করা হয় তা নিয়ে বিস্তারিত তথ্য সং সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরলেন প্রভু করণেশ্বর মাধব দাস সবাইকে আমাদের চ্যানেলের মাধ্যমে শুভ গীতা জয়ন্তীর শুভেচ্ছা এবং আপনাদের যারা মিডিয়ার বন্ধুরা আপনাকে অনেক শুভেচ্ছা আজকে পবিত্র গীতা জয়ন্তী আজকে থেকে প্রায় পাঁচ হাজার একশো ষাট বছর পূর্বে হরিয়ানার কুরুক্ষেত্র জুরনাঙ্গনে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণ বিশ্ববাসীর কল্যাণের তরে অর্জুনকে উপলক্ষ করে যে জ্ঞানগুলো দিয়েছিলেন সেটাই হচ্ছে ভগবদ্গীতা গীতা মহাভারতের একটা পাঠ ভীষ্ম পর্বের পঁচিশতম অধ্যায় থেকে বিয়াল্লিশতম অধ্যায় যে আঠারোটা অধ্যায় আছে সেটাই হচ্ছে গীতা এবারে গীতা আমাদের জীবনে কী কাজে লাগে না গীতা মহাত্মা বলা রয়েছে মলিনে মোচনাম কংসাম জল স্নানম দিনে দিনে স্বগীতামৃত স্নান সংসার মলন আসুন আমরা জলে স্নান করলে দৈহিক পবিত্রতা আসে দেহের পবিত্রতার জন্য জলে স্নান করি কিন্তু গীতা পাঠ করলে গীতার একটা শ্লোক যদি আমরা পাঠ করি আমাদের মলের মনিলতা আমাদের চিত্তের আবিলতা সব দূর হয় অন্ধকার দূর হয় আলোয় আলোকিত হয় আমাদের হৃদয়টা তো ভগবান এই কর্ম জ্ঞান ভক্তি সব কিছুই গীতায় বলেছেন তো আমি সবার কাছে অনুরোধ আজকের এই পবিত্র দিনে আপনারা গীতা পড়ুন গীতার পূজা করুন গীতা দান করুন এবং ভগবানের সন্তুষ্টি বিধান করুন মানব জীবন ধন্য করুন হরে কৃষ্ণ